হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু ভাতের প্লেট নিয়ে আসলাম। মেলামাইনের ভাতের প্লেট দেখেন কত সুন্দর ভাতের প্লেটগুলো, অসাধারণ ভাতের প্লেট দেখেন কত সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন দেখার মতন কিছু প্লেট আছে, অসাধারণ কিছু প্লেট দেখেন, অসাধারণ প্লেটগুলা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দেখছেন কত সুন্দর, হিউজ পরিমাণে আমাদের বৃন্দা গিফট কর্নারে আছে। আমি আরো আরো কালার দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর কালার, দেখেন অসাধারণ কালার দেখছেন, পাতার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নার। আমাদের বৃন্দা গিফট কর্নার লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর road, Brinda gift corner N one two ninety nine plus. দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখার মতন সুন্দর কালার। এই কালারটা সবচেয়ে জনপ্রিয় আমাদের দোকানে, ভাইরাল একটি পণ্য। দেখেন অসাধারণ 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 একটি লালের, এগুলা প্রিন্ট গ্যারান্টি, কোনো সময় উঠবে না। দেখেন অস্থির অস্থির কালার, দেখেন দেখার মতন কালার, দেখার মতন কালার দেখেন, দেখছেন অনেক অনেক আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। এই কালারটা অনেক জনপ্রিয় কালার। এই কালারের মধ্যে বুল পাবেন, মিষ্টি প্লেট পাবেন, ভাতের তরকারি পাবেন, সবগুলা এইগুলা রাইস বাড়ি সব পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নার। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নার লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যারা হোম ডেলিভারি নিতে চান আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সব দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর এখন দেখার মতন একটি কালার, দেখেন অসাধারণ। সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।